এত রাত করে আবার এই কবরস্থানটা দিয়ে যেতে হচ্ছে। আপনি কে? আপনি কি আমাকে দেখে ভয় পেলেন? আপনার নাম কি? ডিডি। আমি বব। সরি, আমরা তো আপনাকে দেখে ভয় পাইনি। আপনি এত রাতে কি করছেন? আমি আমার মাকে দেখতে যাচ্ছি, তার বাড়ি এই রাস্তা দিয়ে। এত রাত্রে? আমারও একই কথা, তোমরাও এত রাতে এখানে কি করছো? কিন্তু আমিও জানি না আমি কেন এসেছি। এখানে একটা ভয়ঙ্কর স্টোরি আছে, ভালো হতো তোমরা যদি আমাকে বলতে। উনিশশো ছাপ্পান্ন সালে এখান থেকে একটা কাপল যাচ্ছিল, তখনই তাদের এখান দিয়ে একটা রোড অ্যাক্সিডেন্ট হলো। এরপরে তাদের আত্মা এইখানেই থেকে গেল। এখানে লোকেরা চলাফেরা অনেক কমই করে, এখানে লোকরা অনেক কমই আসাআসি করে, আর লোকরা এখানে অনেক ভয়ঙ্কর একটা জায়গা ভাবে। বললে আমি এত রাতে এখানে কি করছি? তোমাদের ভয় লাগছে না? ভয় তো একটু লাগবেই, এত রাত্রে একটা কবরস্থানের সামনে দিয়ে গেলে তো ভয় লাগবেই, এটা তো কোনো কথা না। ওরা মানুষদের ধরে কবে? মে মাসের সতেরো তারিখে ওরা আসে। অনেকে বলা বলি করে এইখান দিয়ে নাকি মে মাসের সতেরো তারিখে কাদের জানি একদম ভয়ঙ্কর দেখতে হাঁটাচলা করতে দেখা যায়। ওদের কি এখনও দেখা যায় এখানে? আমাকে একটু বলবে প্লিজ? এই ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই, কিন্তু প্রতি মে মাসের সতেরো তারিখে আসে, আমি যা জানি। এই আর কিছু আমি আর জানি না। এটা আসলে একটা স্যাড স্টোরি, অনেক ভয়ঙ্কর স্টোরিটা। আচ্ছা, এখানে কি কোনো লোক দেখেছে? হ্যাঁ, তাহলে কালকে সবাই কফি শপে উপস্থিত থাকবে। কিন্তু ওখানে যে আমরা করব কি? আমরা সব পাজেলগুলো সলভ করব। রাতের বেলা আমরা দেখতে যাব ওই পুকুরের ওখানে কবরস্থানের, আমরা কালকে সার্চ করতে যাব ওইখানে কি আসলে কিছু আছে কি নেই। আমরা কালকে মোমবাতি নিয়ে যাব তিনজন। আর ওই ওরা কাপড়রা খ্রিস্টান ছিল, ওদেরকে তো অনেক লোকেই বলা বলি করে পুকুরের সামনে বেশি দেখা যায়, তাহলে আমরা কালকে পুকুরের সামনেই যাব। ওয়েল ডান, আজকেই সেই দিন যেই দিন আমাদের পাজল সলভ করার দিন। কিন্তু আমি একটু গুগলে সার্চ করে দেখি, দেখলাম অনেকজনই ব্যাড কমেন্ট করেছে, বিশেষ করে এই পাড়ার লোকেরা, মানে যারা এই পুকুরের আশেপাশেই থাকে তারাই অনেককে দেখে কে জানি একটা লাল গাড়ি নিয়ে বারবার যাচ্ছে। কাপলরা তো অনেক ভালো সম্পর্ক ছিল, এরপরে ওনারা ওখান দিয়ে যাচ্ছিল, এরপরে একটা ছায়া ওনাদের দিকে তাকিয়েছে, হঠাৎ করে মরে গেছে। এটা অনেক স্যাড স্টোরি। চলো আমরা আজকেই যাব তাহলে, ঠিক আছে? কোনো সময় নষ্ট করা যাবে না, মনে রেখো আমাদের কাছে কিন্তু সময় নেই। আর যদি ওরা আমাদের মারতে আসে তাহলে আমাদের এই পাজলটা সলভ করার দরকার নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
চল যাই। হ্যাঁ, অফকোর্স যাবই তো। ওকে, একটা কথা মনে রাখো, বেশি রাত করে থাকা যাবে না। হ্যাঁ, তা তো ভয় লাগবে না হলে। তাহলে আমরা রওনা দিয়ে দিই। হুম, আমরা আর কিছুক্ষণ পরেই রওনা দিই। আচ্ছা, আর ভূতটা তো বেশি রাতে আসে। আজকে তো মে মাসের ষোলো তারিখ, তাহলে আমরা যে কালকে আমরা চলে যাব। কালকে তো মে মাসের সতেরো তারিখ, আমরা কালকে যাব দেখতে। ওকে, হ্যাঁ হ্যাঁ যাব কিন্তু আমরা অবশ্যই যাব, কেন যাব না? এখন তো রাত বারোটা বাজে, আমাদের তো খুবই ভয় করছে। হ্যাঁ, কোনো ভয় পাওয়া যাবে না, ঠিক আছে? এখন তো সতেরো তারিখ, আজকে রাত্রে বারোটা বাজলেই। হ্যাঁ চল আমরা ট্রাই করি, কিন্তু বলে রাখি কেউ কিন্তু চিল্লানো যাবে না ভূতকে ডাকার সময়। ওকে ওকে, তোমরা কি কেউ আছো? তোমরা যদি কেউ থাকো তাহলে আমাদের উত্তর দাও। তোমরা যদি কেউ থেকে থাকো তাহলে উত্তর দাও। তোমরা যদি কেউ থেকে থাকো উত্তর দাও। লিলি, তোমরা যদি থেকে থাকো তাহলে উত্তর দাও। লিলি, তোমরা যদি থেকে থাকো তাহলে উত্তর দাও। ওরে বাবা, এটা কি আমি সত্যি দেখছি না মিথ্যা দেখছি? তাড়াতাড়ি পালাতে হবে, পালাও। আমি কি যা দেখলাম তা কি সত্যি? আরে হ্যাঁ রে হ্যাঁ, সত্যি। বাবা, এই পাজল সলভ করা অনেক কষ্ট, আমার অনেক ভয় লাগছে। এইটাই ওদের কবর। ওদের দুইজনকে একটা কবরে পুঁতে দেওয়া হয়েছে। ও, কেন আপনি এইটার কথা শুনেননি, এই জায়গাটার কথা? আমি তো শুনেছি, এখান দিয়ে তো আমার মায়ের বাসা না। হ্যাঁ, আমি প্রায় সময় কাকে জানি যেতে দেখি। ওয়াও, কি সুন্দর গাড়িটা! এটা একেবারে ওর মতো না যে মারা গিয়েছে? এটা তো সেম টু সেম তার মতো। এই লাল গাড়ির কথাই তো বলছিলাম। আর এই সেম টু সেম হলুদ চুল, এই সেম টু সেম ফেস। আমি কি যা দেখছি তা কি সত্যি? সেটা তো আমরাও বিশ্বাস করতে পারছি না।
এটা তুমি কে? এটাই তো যেই মেয়েটা মারা গিয়েছে। আমরা কি যা দেখলাম সেটা কি সত্যি? হ্যাঁ সত্যি। আরে পালাতে হবে, পালা পালা। তোমরা ভয় পাচ্ছ কেন আমায় দেখে? আমি তোমাদের কি ক্ষতি করেছি? আমরা কি যাকে ভালো বুঝেছিলাম সে কি সত্যি এরকম ওই মরা মেয়েটার রূপ নিয়ে নিল? তার মানে ওই ভূত ছিল, ওর সাথে কথা বলাটা আমাদের ঠিকই হয়নি। আর ওই মেয়েটি যেদিকে যাচ্ছিল ওইদিকেই তো তার মায়ের বাড়ি।